নির্মাতা সঞ্জয় সমদ্দার পরিচালিত অ্যাকশন থ্রিলার গল্পের সিনেমা ইনসাফ। এতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা mosharraf karim। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচালক নেটিজেনদের মাঝে এ সিনেমার দ্বিতীয় পোস্টার শেয়ার দিয়েছেন, যেখানে দেখা যায় চিরচেনা mosharraf karim ভয়ঙ্কর রূপে ধরা দিয়েছেন, যা দর্শকরা আগে কখনো দেখেনি। হাসপাতালের কোনো এক স্টোর রুমে হাতে কুড়াল, ঘাড়ে ঝুলানো স্টেথোস্কোপ, পোশাকে রক্তের ছিটেফোঁটা সহ দেখা যায় এ অভিনেতাকে। পোস্টার শেয়ার করে সঞ্জয় সমদ্দার ক্যাপশনে লিখেছেন, এই ডাক্তার রোগ নয়, পাপ সারায়। রক্তই তার ভাষা, ইনসাফই তার শপথ। ক্যাপশনে দেখে নেটিজেনরা ধারণা করছেন যে এ সিনেমাতে ভয়ঙ্কর ডাক্তারের রূপে দর্শকদের মাঝে ধরা দিতে চলেছেন mosharraf karim। আগামী ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ইনসাফ। বাংলাদেশে প্রথম হলেও ইনসাফ সঞ্জয় সমদ্দারের দ্বিতীয় সিনেমা। এর আগে জিতকে নিয়ে টালিউডে মানুষ নামের সিনেমা বানিয়েছিলেন তিনি। প্রসঙ্গত, ইনসাফ সিনেমায় নায়ক হিসেবে আছেন শরীফুল রাজ। ধুন্ধুমার অ্যাকশন অবতারে এতে রাজকে উপস্থাপন করা হবে। সিনেমায় শরীফুল রাজের বিপরীতে নায়িকা হিসেবে থাকছেন তাসনিয়া ফারিন।